কোন মুসলমানের মুসলমানিত্ব আল্লাহর কাছে সবচেয়ে দামি? আল্লাহর রসুল বলে দেন, মান সালিমাল মুসলিমুনা মিন লিসানিহি ওয়া ইয়াদিহি, আল্লাহর নিকট ওই মুসলমান সবচেয়ে বেশি দামি যে মুসলমানের হাত এবং জবান থেকে অন্য মুসলমান নিরাপদ থাকে। সুবহানাল্লাহ কইবেন না? মুসলমানের হাত এবং জবান থেকে অপর মুসলমান নিরাপদ থাকে, এই মুসলমান আল্লাহর কাছে সবচেয়ে বেশি দামি, আল্লাহর কাছে সবচেয়ে প্রিয়। এই মুসলমানের মুসলমানিত্ব আল্লাহর কাছে দামি। এই হলো অন্যদের তুলনায় আল্লাহর কাছে উঁচু মর্যাদা সম্পন্ন উন্নত মানের মুসলমান। বলে হাত এবং জবান থেকে অপর মুসলমান কেমনে নিরাপদ থাকে? আল্লাহর রসুল আমাদেরকে শিখাইয়া দেন, মানুষ জবান দিয়ে কথা বলে, মানুষ জবান দিয়ে মানুষকে মানুষের জন্য দোয়া করে, মানুষ জবান দিয়ে মানুষের জন্য নানান ধরনের বকাবকি করে করে কিনা, এগুলো সব তো মুখের কাম। আপনি যখন আমার জন্য কিছু প্রশংসা করবেন, আমার মনটা বড় হয়ে যাবে, আপনার প্রতি মহাব্বত জন্মাবে। আপনি যদি আমার নামে মানুষের কাছে নানান ধরনের গীবত করে বেড়ান, আমার দুশ্চর্চা করে বেড়ান, যখন আমি সংবাদ পাবো আপনার প্রতি আমার মনটা ছোট হবে। কি বলেন? এই যে মানুষকে কষ্ট দেওয়া। আল্লাহর রসুল বলেন, ওই মুসলমান সবচাইতে উঁচু মর্যাদা সম্পন্ন মুসলমান আল্লাহর নিকট যে মুসলমানের হাত এবং জবান থেকে অন্য মুসলমান নিরাপদ থাকে, অর্থাৎ সে তার জবান দিয়ে কারো ক্ষতি করে না, হাত দিয়েও কারো ক্ষতি করে না। আজ এক সিগনেচারের কারণে মানুষের লাখ লাখ টাকা লস হইয়া যায়। মানুষ হাত দিয়ে আরেকজনকে বাইরে মাইরা ফেলায়, আরেকজন মানুষ নিজের হাত দিয়ে বহুত কিছু করতেছে। কি বলেন? আল্লাহ রসুল বলেন, এই হাত এবং জবানকে যে নিয়ন্ত্রণ করলো, যার হাত এবং জবান থেকে অপর মুসলমান নিরাপদ থাকবে, আল্লাহ পাকের কাছে তার মুসলমানিত্ব উঁচু মর্যাদায় পৌঁছে যাবে। সুবহানাল্লাহ। এবার আল্লাহর রসুলকে অন্য হাদিসের মধ্যে জিজ্ঞাসা করা হয়, ওগো আল্লাহর রসুল,